গঙ্গাসাগরে প্লাস্টিক বর্জনে অভিনব লক্ষ্মীর ভাণ্ডার, পুণ্যার্থীদের হাতে তুলে দেওয়া হচ্ছে কাগজের ব্যাগ। পরিবেশ রক্ষায় প্লাস্টিক বর্জন ও পরিচ্ছন্নতার বার্তা দিতে গঙ্গাসাগর মেলায় এক অনন্য উদ্যোগ নিল প্রশাসন। মেলায় আগত পুণ্যার্থীদের হাত থেকে ক্ষতিকারক প্লাস্টিক বা পলিথিন ব্যাগ সংগ্রহ করে তার বদলে পরিবেশ বান্ধব কাগজের ব্যাগ তুলে দিতে খোলা হয়েছে বিশেষ স্টল। রাজ্যের জনপ্রিয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের থিমকে সামনে রেখেই এই সচেতনতামূলক স্টলটি সাজানো হয়েছে। দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে এই বিশেষ স্টলটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। ফিতে কেটে এই কর্মসূচির সূচনা করেন জিবিডিএর চেয়ারম্যান সীমান্ত কুমার মালি। উপস্থিত ছিলেন জিবিডিএর এক্সিকিউটিভ অফিসার নীলাঞ্জন তরফদার সহ প্রশাসনের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। উদ্বোধনী অনুষ্ঠানে সীমান্ত কুমার মালি বলেন, গঙ্গাসাগরকে প্লাস্টিক মুক্ত রাখা আমাদের প্রধান লক্ষ্য। পুণ্যার্থীরা যাতে প্লাস্টিক ব্যবহার না করেন তার জন্য আমরা এই বিনিময় প্রথা চালু করেছি। লক্ষ্মীর ভাণ্ডারের আদলে তৈরি এই স্টল থেকে পুণ্যার্থীদের হাতে কাগজের ব্যাগ পৌঁছে দেওয়া হচ্ছে। প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন মেলায় আসা দর্শনার্থীরাও। কাগজের ব্যাগ বিতরণের পাশাপাশি মাইকিং এর মাধ্যমে মেলা চত্বরে প্লাস্টিক ব্যবহার না করার জন্য লাগাতার প্রচার চালানো হচ্ছে। সুন্দরবনের পরিবেশ ও সাগর তটকে দূষণমুক্ত রাখতে এই পদক্ষেপ এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল।
2026 আজকে সকাল থেকে একটা আপনারা দেখেছেন বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা করছি আমাদের পরিবেশকে, পরিবেশ বান্ধব গঙ্গাসাগর মেলা এবং গ্রিন গঙ্গাসাগর মেলার ক্ষেত্রে আমরা কিন্তু সরকার আমাদের গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটি যে উদ্যোগ নিয়েছে, পরিবেশ দপ্তর, আমাদের জেলা প্রশাসন, সুন্দরবন বিষয়ক দপ্তর, আমাদের সাগর, আমাদের পঞ্চায়েত সমিতি, আমরা যৌথভাবে একযোগে আমরা বলেছি জেলা প্রশাসন আমাদের পক্ষ থেকে আমরা যৌথভাবে এটা করছি এবং আমরা সকাল থেকে একটা ম্যারাথন র্যালির মধ্য দিয়ে আমরা এটা শুভ উদ্বোধন করেছি। এবং সঙ্গে সঙ্গে আপনারা দেখেছেন যারা যারা পার্টিসিপেন্ট ছিল তাদেরকে আমরা প্রত্যেকে তাদেরকে আমরা একটা মেডেল দিয়েছি, প্রত্যেকে সার্টিফিকেট দেওয়া হয়েছে এবং যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের জন্য একটা পুরস্কার আমরা ব্যবস্থা করেছি। স্বাভাবিকভাবে এটা তো আমরা প্রথম করলাম, আজকে যেটা করলাম এটাও গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটির মাধ্যমে আমাদের যে লক্ষ্মীর ভাণ্ডার, দিদির যে লক্ষ্মীর ভাণ্ডার আপনারা জানেন 2021 সালে লঞ্চ হয়েছে, এই লক্ষ্মীর ভাণ্ডারকে সামনে রেখে আমরা একটা আজকে অনুষ্ঠান করলাম। এখানে যে আপনারা এগুলো দেখছেন, ছবিগুলো দেখছেন, এগুলো হচ্ছে আমরা গত 31 তারিখ, 31শে ডিসেম্বর এখানকার লোকাল স্কুল, লোকাল বিভিন্ন ছাত্রছাত্রীকে নিয়ে আমরা একটা অঙ্কন প্রতিযোগিতা করি এবং আমরা ওই দিনকার আমরা এই গঙ্গাসাগরকে ক্লিন রাখার জন্য বিভিন্ন ডিপার্টমেন্ট সহ এখানকার মন্দিরের যিনি মহারাজ থাকে তাদের দিয়ে আমরা ঝাড়ু দিয়ে যাতে পরিষ্কার হয় তার জন্য আমরা করি। যারা সেই মধ্যে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছিল এবং কলিকাতা যারা জাজমেন্ট করেছিল, আমরা বাইরে থেকে এনেছিলাম, তাদের জাজমেন্ট অনুযায়ী যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে তাদের এখানে আমরা রেখেছি। এবং আজকের এই অনুষ্ঠানটা আমরা দ্বিতীয় পর্বে শেষ করব এবং আজকের মেলার শুভ উদ্বোধন করবেন কিছুক্ষণ পরে বিকাল 4টের সময় আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় জেলা শাসক, আমাদের অত্যন্ত শ্রদ্ধার মানুষ, আপনারা জানেন যে অরবিন্দ মিনা সাহেব, তিনি আমাদের স্বাভাবিকভাবে আজকে 10 তারিখ, 10ই জানুয়ারি শুভ উদ্বোধন করবেন। এবং মেলা অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন 5 তারিখে করেছেন, কিন্তু আজকের মূল 10 তারিখ যেটা আমরা প্রতি বছর করি, আজকে আনুষ্ঠানিকভাবে বিকাল।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।